রাধে রাধে বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে তোমাদের সাথে একটা সুন্দর কথা শেয়ার করব। টাকা পয়সা আমাদের সকলেরই দরকার, তাই না? কিন্তু টাকা পয়সা বেশি হলে আমাদের মনে কি হয় জানো? লক্ষ্য করবে, টাকা পয়সা বেশি হলে আমাদের মনে অহংকার বেড়ে যায়। হ্যাঁ, এটা ঠিক, টাকা পয়সা আমাদের দরকার, তাই না? তাই বলবো, টাকা পয়সা যখন বেশি হয় তখন আমাদের মনে অনেক সময় এটাই আসে যে আমি হয়তো অনেক বড় লোক, আমার হয়তো অনেক সম্পত্তি, আমাকে হয়তো কেউ পরাজয় করতে পারবে না, আমি সবার থেকে বড়। তো নিজেকে না এই নিয়ে অনেক অহংকার বেড়ে যায়। তাই বলবো, এই অহংকার করে কি কোনো লাভ আছে বলো তো? অহংকার বেড়ে গেলে একটা কাজ করতে হবে, শ্মশান থেকে একবার হেঁটে আসতে হবে। সেখানে গেলে দেখতে পাওয়া যাবে কত সুন্দর সুন্দর মানুষ, কত ধনী ব্যক্তি শুয়ে আছে, তাই না? তাই বলবো, অহংকার আমাদের কখনো করা উচিত নয়। বেশি টাকা পয়সার মালিক হয়ে লাভ কি? আজকে আছি, এরপরে যখন চলে যাব, যখন আমাদের মৃত্যু হবে, আমরা কিন্তু কিছুই নিয়ে যেতে পারবো না। তাই আমাদের কি করতে হবে? অহংকার ত্যাগ করে ভগবানকে বলতে হবে, পরিস্থিতি যেমনই হোক না কেন সর্ব অবস্থায় যেন তোমাকে স্মরণ করতে পারি, হে গোবিন্দ, এই শক্তিটুকু তুমি দিও। হরে কৃষ্ণ, রাধে রাধে।